আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? অনেক দিন হয়ে গেছে কোনো ভিডিও আপলোড করতে পারছি না, আর অনেক ব্যস্ততার মাঝে রয়েছি। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি যাচ্ছি নিউ মার্কেট। উত্তরা থেকে নিউ মার্কেট অনেক দূরে জানেন, বাস দিয়ে গেলে অনেক সময় লাগে। তো আমরা মেট্রোটা ব্যবহার করছি, মেট্রো দিয়ে আমরা চলে যাব ঢাকা ইউনিভার্সিটি। ওখান থেকে আমরা রিক্সা করে নিউ মার্কেট চলে যাব। ওখান থেকে রিক্সাতে আপনার বেশি সময় লাগে না, দশ মিনিট টাইম লাগে, দশ মিনিটেরও কম লাগে। তো রিক্সায় উঠে পড়লাম, ঢাকা ইউনিভার্সিটিতে নেমে গেলাম, নেমে রিক্সায় উঠলাম। রিক্সার ভাড়া নিয়েছে পঞ্চাশ টাকা, আপনার নিউ মার্কেট এক নাম্বার গেটে নামিয়ে দিবে। তো ওখানে যাচ্ছি মূলত আমার ছোটো বোনের জন্য একটা বিটার কেনার জন্য, ও একটা বিটার দরকার ছিল। তো ভাবলাম যে ঠিক আছে, এই সুযোগে একটু নিউ মার্কেটও ঘুরে আসি, আপনাদের সাথেও একটু শেয়ার করলাম বিষয়টা। তো ওখানে গেলাম যে আমরা কিছু হালকা পাতলা খাওয়া দাওয়া করবো সেটা ভাবলাম, কারণ সকাল থেকে কিছু খাই নেই, দুপুর হয়ে গেছে। ওই সময় আমরা প্রায় তিন দুটা বাজে যখন আমরা গেছি। তো ভাবলাম যে হালকা পাতলা একটু খাবার খেয়ে নিই, তো এই জন্য খাবারে বসে পড়লাম। চলে আসলাম নিউ সুপার মার্কেট। নিউ মার্কেটের মধ্যে এই পাশে হচ্ছে নিউ সুপার মার্কেট। তো এখান থেকেই মূলত আমি বিটারটা কিনবো, তো এই জন্য ভিতরে যেতে হবে। এখানে আবার আপনার সব কিছু পাওয়া যায়, পাতিল টাতিল থেকে শুরু করে কিচেনের আইটেম, ঘর সাজানোর থেকে শুরু করে ডেকোরেশনের সব আইটেম এই সাইটেই পাওয়া যায়। তো আমি এখান থেকে যাওয়ার সময় একটা এই যে কিচেনের আইটেমগুলি দেখলাম, তো ভাবলাম যে এখান থেকে আমার গ্লাস স্ট্যান্ড নিয়ে নিব। তো একটা গ্লাস স্ট্যান্ড দেখলাম, এখানে আমাদের উত্তরাতে এই গ্লাস স্ট্যান্ডগুলি ছয় থেকে সাতশো টাকা প্রাইস, এখানে পেয়ে গেলাম পাঁচশো টাকার মধ্যেই। তো আমি একটা নিয়ে নিব ভাবতেছি। তো এখান থেকে আমার গোল্ডেনটা আমি দেখলাম, গোল্ডেনটা মনে হলো যে সুবিধা হবে না, তো এই জন্য এই যে এটা নিয়ে নিলাম, সিলভার কালার, সিলভারের মধ্যে গোল্ড, ভিতরে আবার নিচে ট্রে ইয়ে আছে, ট্রে আছে, ট্রে সিস্টেম। তো এটা পাঁচশো টাকা নিয়েছে, তো এটা আমার দরকার ছিল, তো এটা নিয়ে নিলাম। এই সেম জিনিসটাই আমি উত্তরাতে আজিমপুরে দেখলাম, ওরা সাতশো টাকার নিচে দিবে না, এরকম ছয় সাতশো টাকা দাম। তো এখানে আসলে মূলত দেখা যায় যে পাঁচশো টাকার জিনিস চারশো টাকায় পাওয়া যায় বা সাড়ে তিনশো টাকায় পাওয়া যায়, একশো দুশো এরকম ডিফারেন্ট হয় আর কি।
তো চলে গেলাম এখন আমরা বিটার কিনতে। এই যে এটা হচ্ছে দোকান সিলেট বেকিং কর্নার, এখান থেকে আমি বিটারটা কিনবো। প্রথমে একটা বিটার দেখেছি, বিটারটা ভাবলাম যে সুবিধা হবে না নিলে। এটা হচ্ছে স্লেটার, স্ক্লেটারের একটা বিটার। এটা বেশি খুব নর্মাল ছিল, দাম ছিল সাতশো টাকা, বাট আমার কাছে মনে হলো যে গ্যারান্টি ওয়ারেন্টি ছিল না এটার, তো এই জন্য আমি এটা নিয়ে নিই। এটা চেক করতেছিল তখন আমাকে দেখাচ্ছিল, এটা খুবই পাতলা ছিল, দুইশো ষাট ওয়াটের ছিল। তো এটা জাস্ট দেখে পরে আমি এটা ক্যান্সেল করে দিছি, তারপরে আমি অন্যটা নিয়েছি। এটাও আপনাদের সাথে শেয়ার করবো বিটার কোনটা বিটার নিয়েছি। বিটার হচ্ছে এটা, আমি এই বিটারটা নিয়েছি, আমার এটা পছন্দ হয়েছে এবং এটার দুই বছরের ই আছে, ওয়ারেন্টি আছে। তো মূলত ওরা বলে দিয়েছে যে বিটার অ্যাকচুয়ালি লং টাইম চালালে নষ্ট হয়ে যায়, গরম হয়ে যায়। তো যতই আপনি যত টাকারই নেন, পাঁচ হাজার টাকা নেন, দশ হাজার টাকা নেন বা পাঁচশো টাকা নেন, যতই নেন, কিন্তু আপনি বিটার লং টাইম চালালে নষ্ট হয়ে যায়, এটা স্বাভাবিক। তো এখন আমি এই বিটারটাই নিব আমার বোনের জন্য, ও এটা পছন্দ করবে আশা করি। তো কালারটাও খুব ভালো লেগেছে, এটা বেশি দাম নেয় নাই, চোদ্দোশো টাকা নিয়েছে, রিজনেবলই আছে। কারণ এই বিটারটাই উত্তরাতে আপনার মিনিমাম আঠারোশো থেকে দুই হাজার টাকা দাম, ঠিক আছে। তো আমি এটা নিয়ে নিছি। তো এই তো আমি ভাবলাম যে আপনার সাথে একটু শেয়ার করি, অনেক দিন হয়ে গেছে আপনাদের এখানে আমি কোনো কোনো ধরনের ভিডিও বা কোনো কিছু দেওয়া হচ্ছে না। তো আসলাম যেহেতু নিউ মার্কেট, তো ভাবলাম যে শেয়ার করি আপনাদের সাথে। আর এই কর্নারটাতে এসে আমার খুব ভালো লেগেছে, মন চেয়েছে আরও অনেক কিছু নিই, বাট মূলত আমি বিটারের জন্যই এসেছি। বিটার কিনতে এসে আমি প্রায় টুকিটাকি আরও জিনিস কিনেছি, বাট এত কিছু তো দেখানো সম্ভব না, তো এই জন্য আর ওটা ভিডিও করা হয়নি। বাট শেয়ার করলাম আপনাদের সাথে আর একটু কথা বলে নিলাম। তো এখন চলে যাব উত্তরাতে, আবার সেম ওইভাবেই চলে যাব, মেট্রোতে চলে আসছি, এখন টিকিট কাটবো আর উত্তরাতে চলে যাব। এখানে ভাড়া উত্তরার থেকে আপনার ঢাকা ইউনিভার্সিটি নব্বই টাকা করে ট্রেনের ভাড়া, মেট্রো ট্রেনের ভাড়া। আর এখান থেকে আবার রিক্সাতে হচ্ছে চল্লিশ থেকে পঞ্চাশ টাকা। তো মোটামুটি এরকমই যায়, কিন্তু গাড়িতে বাসে উঠলে তো অনেক সময় লাগে, দেখা যায় যে উত্তরার থেকে আমার নিউ মার্কেট যেতে অনেক সময় লাগে। ঠিক আছে, তাহলে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।